আমাদের নবীজি ডঙ্কা কিন্তু জন্মের সৃষ্টির আগের থেকে জন্মের আগের থেকেই বাঁচতে ছিল এরকম কোন কিতাব ছিল না এরকম কোন নবী ছিল না এরকম কোন রসুল ছিল না যার মুখে আমাদের নবীজির আলোচনা ছিল না এটা তো সৃষ্টি সৃষ্টির আগের থিকা আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেন না তখন থেকে আমাদের নবীজির ডঙ্কা বাঁচতে আল্লাহ দুইটা সেমিনার করছিলেন যেরকম আজকে আপনাদের এখানে সেমিনার একটা সেমিনারে আমরা সবাই ছিলাম আল্লাহ প্রশ্ন করছিলেন আল্লাহম আমরা বলছিলাম কলু বালা আরেকটা সেমিনারে আমরা ছিলাম না শুধু আল্লাহ ছিলেন সমস্ত নবী রসুল ছিল আল্লাহ বক্তা ছিলেন দর্শক নবী রসুলরা ছিলেন আর আলোচ্য বিষয় আমাদের নবীজির ঢংকা ছিল ঢংকা বুঝেন আমাদের নবীজির প্রশংসা ছিল শান ছিল শান আল্লাহ নিজেই কোরআনে আছে। আল্লাহ নবীদেরকে যখন সম্বোধন করতেছিলেন যে আমি তোমাদেরকে যখন কিতাব এবং হেকমত দিব তারপরে আমার রসুল আসবে তোমরা আমার উপরে ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে এই কথার স্বীকৃতি তোমরা সবাই দিলে তো সমস্ত নবী রসুল ওই দিন বলছিলেন যে আমরা স্বীকৃতি দিলাম কিন্তু একটা প্রশ্ন হইতে পারে রসুল তো তিনশো জন কোন রসুল আল্লাহ এটাও বুঝাই দিছেন শব্দে রসুল আল্লাহ কারো কালেমার ভিতরে দেন নাই তিনশো তেরো জন রসুলের ভিতরে তিনশো বারো জন রসুলকে আল্লাহ কলেমা দিছেন কিন্তু কারো কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল দেন নাই শব্দে রসুলটাকে আল্লাহ গচ্ছিত রাখছেন আল্লাহ আগেই উঠায় রেখা দিছেন শুধু আমাদের নবীজির কালেমার ভিতরে আল্লাহ দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নারায়ণগঞ্জ কেন সারা দুনিয়ার কোনো আলেম বাহির করে দিতে পারবে না আমাকে যে কোন নবীর কলেমার ভিতরে এই রব শব্দের অসুর ছিল তা আল্লাহ সেমিনার করছেন এখনো অস্তিত্বই হয় নাই এমন কি কোনো সৃষ্টি হয় নাই সৃষ্টিরও এক হাজার বছর আগে থেকে আমাদের নবীজির ডোল আর ঢংকা আল্লাহ বাজাইতেছিলেন হ্যাঁ মাসালুহম ফিল তাওরাতি ও মাসালুহম ফিল ইনজিল কোন কিতাব এরকম আসে নাই কোন নবী রসুল এরকম আসে নাই যিনি আমাদের নবীজির ঢংকা না বাজাইছেন বুঝানোর জন্য বলতেছি দানিয়াল আলাই ইসালাম একজন নবী ছিলেন উনি বুঝাইতে চেয়েছেন যে আল্লাহ আমাদেরকে কোন নবী দিছেন কোন রসুল দিছেন আল্লাহ আমাদেরকে আমরা কি পাইলাম আর তার সাথে আমরা কি ব্যবহার করতেছি বা কি ব্যবহার করলাম ওই রসুল দিছেন আমাদেরকে আল্লাহ যার হাতের ছোঁয়া না দানিয়াল আল ইসলাম জানতেন ওই রসুলের হাতের ছোঁয়া আমার নসিবে জুটবে না তুমি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি ওই নসুলের হাতের ছোঁয়া চাই না কেননা এটা কবুল হবে না কমসে কম ওই উন্মতের হাতের ছোঁয়া হইলো আমাকে দেন উনি শুধু আমাদের হাতের ছোঁয়া চাইছেন উন্মতের হাতের ছোঁয়া আবু মুসা আসারি রদি আল্লাহ তালুর থেকে রেওয়ায়ত আছেন রেওয়ায়ত আছেন যাবু মুসা আসারি রাহ সাহাবা একরাম ওনাকে কাফন পরায় দাফন করছেন মুসা আল ইসলামের সামনে যখন আল্লাহ আল্লাহ রসুলের ঢংকা বাজাইতে ছিলেন তো ফতারা দত্তরাত উনি তোনার কিতাবকে যেই কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে ওটাকে সাইড কইরা দিয়া বলতেছে আল্লাহ আমি নবী হইতে চাই আমাকে উম্মত বানায় দেন যথেষ্ট বুঝানোর জন্য বলতেছি নবীর চেহারা দেখা তো দূরের কথা উনি আল্লাহকে কোন পর্বে বলছিলেন আল্লাহ এই উম্মতের চেহারা আমাকে একটু দেখা দেন তো আল্লাহ বলছে সম্ভব না কেননা এই উম্মতকে আমি শপিজে শপিজ আমি শোকে যে সাজা রেখা তুমি অনেক আগে চলে আসছো এদেরকে দেখা যাবে না তো বলছে আল্লাহ দেখতে পারবো না ঠিক আছে কিন্তু একটু আওয়াজ তো শুনতে পারি তখন আল্লাহ আমাদেরকে আহ্বান করছিলেন ইয়া উম্মত মোহাম্মদ আহ্বান করতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি না আর আমাদের সাড়াটাও এমন লব শব্দ ছিল মুসা ইসলামকে আমরা সাড়া দিছিলাম আল্লাহ জিজ্ঞাসা করছে মুসা কিরকম আসামি তো এত সুন্দর আওয়াজ তো কোনোদিন শুনি তো বলছে আল্লাহ শুধু আওয়াজ না এত সুন্দর বাক্যে কেউ এত সুন্দর বাসায় বর্ণ এত সুন্দর বাসা দিয়ে কেউ জবাব দিতে পারে এটাও আমার জানা ছিল না এত সুন্দর বাসায় জব লব্বাইক আল্লাহ হুম্বা লাব্বাইক লব্বাই কসা দাইক তাল্লা বলে মূসা তোমার যখন পছন্দ হইলো তাহলে শোনো আজকের থেকে নির্ধারিত যে আমার ঘরের জেহারতে আসবে ওমরায় আসুক আর হজে আসুক এহরাম পরার পরে সর্বপ্রথম যে শব্দ ব্যবহার করবে আমাকে ডাকবে আজকের থেকে এই শব্দ শিরুদার্য সে এই শব্দ দিয়ে আমাকে ডাকবে লব্বাইক আল্লাহ আমাদের ডঙ্কা অনেক আগের থেকে বাঁচতে চলেন আমি আমি শটে আপনাদেরকে নিয়ে আসতেছি আল্লাহর রসুলের একটা হলো জন্ম জাত তার অস্তিত্ব আর একটা হলো তার কেরিয়ার তার জিন্দিগি জীবন আদর্শ আল্লাহ রসুলের জন্ম অস্তিত্বই একটা সুগ্রাণ আর সুগ্রাণ ছিল আমেনার পেটে আসতে দেরি তার শরীর ফুটা সুগ্রাণ বাহির হইতে পারতো না আরবের প্রচলন ছিল বিধবা মহিলা কোনোদিন খুশবু লাগাইতে পারবে না বিদায় আমেনা ঘরের থেকে বাহির হতো না কিন্তু বাহির না হলে কি হবে খুশবু তো আর কোনো জায়গায় আবদ্ধ রাখা যায় না সুগ্রাণ চতুর্দিকে মক্কায় ছড়াইতে শুরু করছে সুগ্রাণ সবার নাকে যখন যাইতে শুরু করছে তো মক্কার ভিতরে কানা শুরু হয়ে গেছে আব্দুল মোত্তালেবের পুত্র বিধবা সে সুগ্রান লাগায় তো লাগায় কি করে আর এটা তো কোনো এই জগতের সুগ্রান না এই সুগ্রান সে পায় তো পায় কোথার থেকে আব্দুল মোত্তালেব জিজ্ঞাসা করছে বেটি নাকান্ত কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ থেকে নিয়ে আসলে যার সুগ্রান বাহির হইতে পারে না রাস্তায় বাহির হইলে সুগ্রান ছড়াইতে থাকে তো নিজে পুত্রবধূকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধূকে জিজ্ঞাসা করো সে কোথেকে এই সুগ্রান ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমি না যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসলখানাকেও কেউ রান দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী হারা পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাসা করবো কি করে চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি না কেটায় জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাস করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুগ্রাণ কি করে বাহির হয় সুগ্রাণ ছড়াই কি করা তুমি থেকে খুশবু আনো সুগ্রাণ আনো আর লাগাও যে তুমি বাহির হলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমে না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মা শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রাণ তুফানের মতো বাহির হতে দেরি হয় না বলছে আম্মার সুগ্রাণ শরীরে না শুধু আম্মা এই পর্যন্ত সুখরান আম্মা এই আমার না আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছ যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের এই ঝোলরের বাগুর কণা পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি মেঘ উড়া এসে আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশের তারাগুলা এসে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন বারো জন রসুর এসা আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে তিনজন এসে আমাকে মালা গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খেন্ত না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় আসতে দেরি করে না কলকল শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর পেটে তুই হুকুম দিলি তো আমরা বাড়িতে যে ভোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়েগুলাকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতেম আমি না তুই এখান থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভরা নেই আমাদের বর্তনগুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানি নিচে চলে যাবে হায় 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 যে পেটে থাকা অবস্থায় খুশবু অচুদি যার খুশবু সুগ্রাণ আর সুগ্রাণ হায় আমি শর্ট করতেছি তো বাড়ি রবি মনে করছিলাম নবী সানি পুরা দিন বলবো কিন্তু সময় আপনাদেরকে আমি দিতে পারলাম না দুর্ভাগ্যতার কারণে আশারই ছিলাম না কিন্তু যুবকদের অনুরোধ আমি রাখতে বাধ্য হয়েছি এই জন্য বহুত দূর থেকে উড়া চলে আসছি তাও ওনাদেরকে বলছিলাম যে আমি বারোটায় পৌঁছব যা আল্লাহ সাড়ে এগারোটার ভিতরে নিয়ে আসছেন যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন শেফা আব্দুর রহমান ইবনা আউফ রিয়াল্লাহ তালুর আম্মা ছিলেন দাই যখন দুনিয়া আসতে ছিলেন তুমি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কার কিন্তু এই বাচ্চা যখন আসতে ছিল দুনিয়াতে কান্নাল মিসকাইয়া ফুর করতে করতে ছিল। শরীরে একটা ময়লার কণাও ছিল না করাই নান কে জানি মখতু আর সুররা নাবি মার প্যাটের ভিতরে কেটা দিছেন একটা বালুর কণা পরিমাণও ময়লা ছিল না আমরা তাকাইতেছিলাম আর ভাবতে ছিলাম এটা কেমন বাচ্চা চাদরের উপরে রাখতে দেরি ডানদিক হয়ে উঠা বইসা শেষদায় যেতে দেরি করেন নাই লম্বা সেজদাহ আম্মাজান বলতেছিলেন কুলতা মা উল্তা বেটা তুই যেন সেজদার ভিতরে কি বলছস আমি তা বলতে পারবো না কেননা তোর অবস্থাগুলা দেখে আমি আচ্চার্য জন্মিত হইতেছিলাম তারপরে সেজদার থেকে যখন আফ তাই তোর উঠা বসে শহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল বলে তুই শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি দুনিয়া কুল্লা সমগ্র জগৎটা যেন আলোতে আলোকিত হয়ে গেছে তারপরে যেন তুই কি বলছ আমি বলতে পারবো না তারপরে স্বাভাবিক হয়ে শুইয়া পড়ছিস তোকে দৌড়ে আছে আমি কোলে নিছি কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে একটু পরে উপর থেকে আওয়াজ আসছে গাইবু হাদ আকিফ এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজাইছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মশারিকাল আরবিহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়ে আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে তার রূপ দেখা যেন তাকে চিনে তার নাম দেখা নামের উপরে যেন চিনে অবিনাতিহি তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়েব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আরিজু আলাই হিকুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনি সেই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিন্নিওয়াল ইনসিওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াল তাইর মানুষ জিন ফেরেশতা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির ভাল গুন্টা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো বিষ নবীর বিষটা গুম ঢুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না ওলামার থেকে তর্জমা জেনে নিবেন

সোয়া লক্ষ নবী তিনশো বারো জন রসুল তো আওয়াজ আসলো অগ্নিদু হবি জামি আখলা কিন্না বিজ্ঞিন সমস্ত নবীদের আখলাকের ভিতরেই বাচ্চাকে ডুবায়া দাও তারপরে কোলে ফিরত দিয়া দেওয়া হলো আমেনা কোলে নিয়ে কানতে ছিলেন আব্দুল মোত্তালেব ছুটে আসছে যে আমেনা কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিস কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে আব্দুল্লাহ নাই তো বলছে নাই মানি বুঝা বল কেন কাদিস বলে নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় অনেকে দোকান ভুক আমার ঘরে ছেলে আসছে সব খালি করে দাও সব আবদুল্লা নাই খেলনা নিয়ে আসে ডের বানায়া দেয় আবদুল্লাহ নাই কে খেলনা আইনা দিবে তো আল্লাহ কানে কানে বলতেছে আমে না আবদুল্লাহ খেলনা আনলে আর কিসের খেলনা আনবে হয়তো মাটি আনবে কাঠে আনবে প্লাস্টিকের আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমি না সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক এলো মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে আমি না দুনিয়ার খেলনা কি আমি চাঁদকে খেলনা মানে পাঠায় কাদিস তো কাদিস কেন আবু তালেব বলে সূর্য ডুবলো আমরা বাহিরে চার পায়ের ভিতরে শোয়া দিলাম মাত্র দশ বারো ঘন্টার ছেল শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কমরু আইয়া আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি ভয়ে চিৎকারে দিয়া ফেলছি খাসি তো আইয়া পা আলাই তোমার উপরে পড়ে না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাড়তে ছিল তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল কেমন কেমন আল্লাহ রসুল বলতেছিলেন জানেন চাচা কি বলতেছিল চাঁদ বলে তা তো জানি না লাল লাল কামারা ইউ গান নি ভাই ইউ হা কেনি ভাই এম চাঁদ আমাকে সন্দেহ শুনাইতেছিলো কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাদি আমার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় সেই খেলা কোন ব্যক্তিত্ব আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আসে। যাওয়ার উনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছে জান্নাতে জান্নাতে মানুষ কেমনে বুঝাবো আমি দুই চার দিন পরে হাঁটি হাঁটি পাপা যখন হয়েছে ছয় মাস এক বছরের মাথায় তো আবার আমেনা না কোলে নিয়ে বৈশাখ কাঁদতেছে সব দৌড়ে চলে আসছে আমি না কাঁদিস কেন বলে আবদুল্লা নাই বলে আবদুল্লা নাই মানি বলে বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাচ্চা আঙ্গুল বাবা আঙ্গুল ধরে হাঁটায় এইখানে যায় ওইখানে যায় আবদুল্লা নাই আবদুল্লা থাকলে হয়তো হাঙ্গুল দোরা হাটাইত মক্কার গলিতে নেওয়া যেত দুইটা বড় মেলা হয় ওকাশ আর মাজান্নায় নেওয়া যেত এই বাড়িতে ওই বাড়িতে নেওয়া যেত চাচা ফুফুর বাড়িতে নেওয়া যেত খালা মামুর বাড়িতে নেওয়া যেত নানা দাদার বাড়িতে নেওয়া যেত আব্দুল্লাহ তো নাই মোহাম্মদ তো হাঁটতে শিখছে তো আল্লাহ কানে কানে বলতেছে আমি না আবদুল্লাহ আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার গলি আর গলি ওকাস আর মাঝান্না খালা আর ফুফু মামু আর চাচা এখানেই তো ঘুরাইতো আসতে দে না সময় তোর সাথে তো সম্পর্ক শুধু ছোট একটা তোর কোলে তোর কোলে আমি ঢাইলা দিছি বিদায় এই সম্পর্ক তোর সাথে আমার সাথে তো মাহবুবিয়াতের সম্পর্ক আসতে সময় আমি ঘুরাইতে নিয়ে যাব আমি আল্লাহ আসব হু আসরাবি আবদিহি লাইলাম মিনাল হারাম আমি আল্লাহ চলে আসব আঙ্গুল ধরবো এইখান থেকে বাইতুল মুকাদ্দাসে নিব ওইখান থেকে ঘুরাইতে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম লৌহ কলাম জান্নাত জাহান্নাম আলাস কুরসি সব ঘুরায় দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে দেখাবো তারপরে পাঠা আসতে না ঘুরার সময় কাদিস কেন আসতে দে সময় আসতে কোন রসুল পাঠাই আমাদের কোন রসুল দিছেন কোন নবী কোন দিস কোন মোহাম্মদুর রসুল্লাহ যেদিন দুনিয়াতে আসে ছুটি দুই দিন ছিল ছুটি দিচ্ছেন আল্লাহ ফেরেশতাদের এর আগে ছুটি দেন নাই যেদিন আল্লাহ রসুল ছুটি আসছেন ওই দিন তাদের ছুটি ছিল হল্লুর চলতে ছিল হল্লুর পুরো আকাশের ভিতরে